কাজিরহাট আরিচা নৌরুটে যাত্রী পারাপারে আবারও অন্তর্ভুক্ত হয়েছে স্পিডবোট সার্ভিস। দীর্ঘ ৪ মাস বন্ধের পর গত ২৭শে ডিসেম্বর এই নৌরুটে পুনরায় এই সার্ভিস চালু হয়। জেলা পাবনার সাথে রাজধানী ঢাকার মধ্যবর্তী দূরত্ব কিছুটা কমেছে। জরুরি প্রয়োজনে রাজধানীর সাথে যোগাযোগ রক্ষায় এখন কিছুটা জীবন ঝুঁকি নিয়ে অনায়াসে কালক্ষেপণ না করে সকাল সন্ধ্যা প্রতিদিন নদী পারাপার হচ্ছে স্পিডবোটে হাজারো যাত্রী। ভাড়া আগের মতো জনপ্রতি ২৫০ টাকা বহাল রয়েছে। স্পিডবোট প্রতি সার্ভে ফি কমিয়ে ২ মাসের পরিবর্তে সার্ভে মেয়াদ বৃদ্ধি করিয়ে সরকারি প্রত্যক্ষ তত্ত্বাবধান আসলে কমতে পারে ভাড়া, ভোগান্তি এবং জীবন ঝুঁকি বলে জানালেন কাজিরহাট আরিচা নৌরুটের স্পিডবোট মালিক শ্রমিকেরা।
সার্ভে সনদ তো 2 মাস পর পর ২৪৫০ বা ২৫০০ টাকা দিয়ে একটা বোর্ডে রেনু করতে হয়।
একজনের
আমরা চাই যে বিগত দিনে যেটুকু সমস্যা হয়েছে আমাদের সময় যেন না হয়। যে স্পিডবোট মালিকরা আছে তারা বলতেছে যে আমাদের লস হচ্ছে, ১০ টাকা হোক আর ৫ টাকা হোক আর ২০ টাকা হোক কম করা লাগবে।
আলহামদুলিল্লাহ ভাই।
চালাচ্ছি আনঅফিসিয়াল ভাবে, মানে পোর্ট অফিসারের সম্মতিতেই, কিন্তু ভাড়াটা এখন পর্যন্ত দুই পক্ষের মধ্যে সামঞ্জস্যতা আসে না। এখন ওই পাড়ালারা যাত্রী দেয় না, এই পাড়ালারা যাত্রী দেয় না, এরকম দ্বিধাদ্বন্দ্বের ভিতরে যাত্রীগুলোর ভোগান্তি রক্ষা করার জন্য আমরা টুকটাক চালাচ্ছি।
হ্যাঁ।
সরকারি ইজারাভুক্ত, ওই জায়গায় ৫ টাকা করে, কিন্তু ওই ৫ টাকা করে আমরা এক্সট্রা নিচ্ছে না, নিচ্ছে, কিন্তু এই পার থেকে আমরা ওই যাত্রীর ওই টাকা থেকেই ৫ লাইসেন্স হয়েছে ৪৫ স্পিড বোটে, আরো প্রক্রিয়া আছে মনে হয় ১০-১৫টা।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে এই বোর্ডটা ভালো করে।